আবারও আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। লোকসান কাটিয়ে লাভের মুখ দেখতে শুরু করেছে দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মোংলা। মূলত গাড়ি আমদানি বন্দরকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করেছে। কিন্তু নিরাপত্তার অভাবে ইদানিং গাড়ির পার্টস চুরির প্রবণতা বেড়েছে সেখানে। অবকাঠামোর অভাবে আমদানি করা যানবাহন ছাড় করাতেও দেরি হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, এই অবস্থা চলতে থাকলে তারা এই বন্দর দিয়ে গাড়ি আমদানিতে নিরুৎসাহিত হবেন। খুলনা থেকে মোস্তফা জামালের রিপোর্ট।
মোংলা বন্দরকে গতিশীল করতে দু হাজার নয় সালে এ বন্দর দিয়ে গাড়ি আমদানি শুরু হয়। ওই বছরই প্রথম দফায় আসে দুশো পঞ্চান্নটি গাড়ি। দু হাজার পনেরো ষোলো অর্থ বছরে যা বেড়ে দাঁড়ায় চোদ্দ হাজার নশো ছিয়ানব্বইটিতে। চট্টগ্রাম বন্দরের তুলনায় মোংলা বন্দরে গাড়ি আমদানির খরচ তুলনামূলক কম হলেও বন্দর ও কাস্টমস অফিসের দূরত্ব পঞ্চাশ কিলোমিটারের বেশি হয়, গাড়ি খালাসের সময় লাগে বেশি। কিন্তু বন্দরে রাখা গাড়ির নিরাপত্তা যথেষ্ট নয় বলে অভিযোগ আমদানিকারকদের। তারা জানান, প্রায়ই গাড়ির যন্ত্রাংশ খোয়া যাচ্ছে।
মোংলা পোর্টে একশো নব্বই কিলোমিটার আপ ডাউন করতে হয় প্রতিদিন একটা গাড়ি ডেলিভারি নিতে গেলে, এর জন্য খরচ বেড়ে যায়। সিএনএফতে আমাকে সেই পরিমাণ খরচ দিতে হয়। কাস্টমসে যখন আমি কাজ করতে যাই পর্যাপ্ত লোকবল নাই।
যখনই আমরা গাড়ি বের করছি, প্রতিটা গাড়িতে কিন্তু আমাদের প্রায় পার্টস মিসিং থাকছে। অনেক সময় এই জন্য আমাদের যারা মেম্বাররা আছে প্রায় কিন্তু আমাদের কাছে কমপ্লেন করছে।
অন্যদিকে বন্দরে গাড়ির নিরাপত্তা জোরদার ও কাস্টমস সেবা নিশ্চিত করার আশ্বাস দেন কাস্টমস ও বন্দর কর্তৃপক্ষ।
মোংলা যে বন্দরটা সেটা কাস্টমস থেকে অনেক দূরে অবস্থিত। তো এটা অলরেডি একটা প্ল্যান আছে আমাদের যে এখানকার যে কাস্টম হাউসটা আছে সেটা বন্দরের কাছাকাছি শিফট করে এবং অলরেডি এটা প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে।
ওনারা এইসব কমপ্লেন অতীতে কখনো অ্যাকচুয়ালি ফর্মালি না করাতে আমাদের কানে আসে নাই। এই তবে ওনাদের কনসার্নগুলি আমরা খুব সিরিয়াসলি নিয়েছি এবং আমরা বিভিন্ন পদক্ষেপ অলরেডি কিছু নিয়েছি এবং আরও পদক্ষেপ নিব।
চলতি বছরের প্রথম আট মাসে বন্দরে খালাস হয়েছে দশ হাজার চারশো নব্বইটি গাড়ি আর রাজস্ব আদায় হয়েছে এক হাজার ছশো সাতাশ কোটি টাকা। Mostafa Jamal, business report, Maasranga television.